সন্তানের এখন অসুখ বিসুখ হলে যেন মনটাই কেমন হয়ে যায়। এখন নিজের যাই হোক না কেন আর কিছু মনে হয় না, কিন্তু আমার সোনামণিটার যদি একটু অসুখ হয় আর রাতে ঘুম হয় না, আর দিনে কোনো কাজ হয় না। আসসালামু আলাইকুম, আমি সন্ধ্যা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও চলে আসলাম। তো আজকে আমরা যাচ্ছি ডাক্তারের বাড়ি। আজ বাবা মা হয়ে বুঝতে পারছি সন্তানের একটু কিছু হলে কেমন জানি লাগে। এই 4 দিন হলো আমার সন্তানটা খুবই অসুস্থ। এমনিতেই তো কিছু খায় না, আর যতটুকু খায় এ কদিন হলো তাও খাওয়া কমিয়ে দিয়েছে। তো ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে আপনাদের ভাইয়া তার জন্য ওষুধ কিনতে লেগেছে। ওষুধ কিনতে এসে দেখছি কত ভিড়। ডাক্তারের কাছে এসে মনে হয় যে সারা পৃথিবীর মানুষ যেন হসপিটালেই শুধু আছে, এত ভিড়। ডক্টরের চেম্বারেও অনেক ভিড় ছিল, তো ওখানে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দোকানেও দেখেন কত ভিড়, এখন গাছি ফাঁকা হলো। তারপর কতগুলো ওষুধ নিতে দিয়েছে, তারপর আপনার ভাইয়া ওখানে গিয়ে ওষুধ নিচ্ছে। তো আমার সোনামণিটার অসুখ হলে আমার একটুও ভালো লাগে না। আমার সোনামণিটা যখন ভালো থাকে কত তুড়পুড়ি করে, কত ছোটাছুটি করে, আর এখন অসুখ পড়ে আছে তো কোনো কাজ করতে দিচ্ছে না, কিছু করতে দিচ্ছে না, শুধু খ্যান খ্যান করছে। তারপর আমরা আবার ফুচকা খেতে চলে গেলাম। অনেক দিন থেকে নহটা আসা পড়ে নাই। আর আজকে ডাক্তারের চেম্বার থেকে জলদি জলদি চলে আসছি। শুক্রবারের দিন অত ভিড় ছিল না, তার জন্য আমি ভাবলাম একটু ফুচকা খাওয়া যাক, যেহেতু অনেক দিন ধরে আসাও হয়নি আর তেমন বিকালে অত বসেও না। তো এদিকে দেখেন নহটা বাজারে কত হাট বসেছে। আমাদের নহটাও কিন্তু এখন শহরের মতো হয়ে গেছে, কত হাট বাজার দেখেন, চারিদিকে দোকান পাশার, চারিদিকটা দেখে মনে হচ্ছে কত সুন্দর একটি পরিবেশ। চারিদিক শুধু দোকান পাশার, কিন্তু অত তো টাকা নেই যে সবগুলো গিয়ে খাই, যেটা দেখছি সেটাই মনে হচ্ছে খাই। তো মনটাও তো ভালো ছিল না, এক প্লেট ফুচকা নিয়ে আমরা দুজন খেয়ে চলে এসেছি। তো এখানে দেখেন কি অবস্থা, এত ভিড় ছিল চারিদিকে, গাড়ি নিয়ে আসতে আসতে এত জ্যাম বেঁধে গেছে। তারপর এদিকে আমাদের জন্য ভাইয়াটা ফুচকা বানাতে লেগেছে। ফুচকাটা কিন্তু সেই স্বাদ। আসলে আমার এই ভাইয়ার হাতের ফুচকা আমি কখনো খাই নাই এর আগে। ব্রিজের ওই পাশে আরেকজন বসে, ওর কাছে খাই। আজকে ফার্স্ট টাইম খেলাম, কিন্তু ফুচকাটা যে এত স্বাদ আমি আজকে প্রথম খেয়ে বুঝলাম। এবার থেকে আসলে মনে হয় এখানেই খাওয়া পড়বে, কারণ স্বাদটা দারুণ ছিল। তো আপনাদের ভাইয়া যেখানে যায় সোনামণিটাকে নিয়ে থাকে, আর আমারই খাওয়ার আগে পড়ে, তার জন্য এখানে আমি খেতে লেগেছি আর সে সোনামণিটাকে নিয়ে বেড়াচ্ছে। তো টক দিয়েছে একদম বাটি ভরে, আর আমাকে টক খেতে অতটাও ভালো লাগে না, তাও হালকা পরিমাণ নিলাম। আপনাদের ভাইয়া সোনামণিকে নিয়ে আছে, তার জন্য আর খাওয়া হচ্ছে না, আমি শুধু একাই খেয়ে যাচ্ছি। ও বাচ্চা সামলাতে ব্যস্ত হয়ে পড়ছে আর আমি একাই খেয়ে যাচ্ছি স্বার্থপরের মতন। আসলে ফুচকা দেখলে আমি লোভ সামলাতে পারি না, এত পছন্দ করে আমি ফুচকা। তারপর আপনাদের ভাইয়া খেতে পাচ্ছিল না, তাই জন্য আমি ভাবছি তাকে একটু খাইয়ে দিই, না হলে বেচারার অবস্থা একদম নাজেহাল হয়ে আছে, তার জন্য আমিও তাকে একটু খাইয়ে দিতে লাগলাম। একজনের খাইয়ে দেওয়া কি আরেকজনের হয় বলেন। তারপর এক প্লেট ফুচকা একদম সাবার করে দিয়ে, যেহেতু আমার সোনামণির অসুখ তার জন্য সেখান থেকে আমি আর পানি খাইনি, এমনি মুখ হাত ধুয়ে চলে আসলাম। এখানে এসে আমার সোনামণির জন্য একটু আঙুর ফল নিলাম, তেমন খাই না, তাও দেখি এক আধটু খাই কি। তো দেখেন নহটার বাজারের অবস্থা কি, বিকেল টাইম আবহাওয়া কিন্তু সেই ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি সকলের ভালো লাগলো। আল্লাহ হাফেজ।